আল্লাহু আকবার কবীরা। প্রবিত্র কাবা শরিফ দেখি হৃদয়টা অন্তরটা শীতল হয়ে যায়, সাথে সাথে চোখের পানি চলে আসে। সকল মুসলিম ভাই বোনদের একটাই আশা, আল্লাহ জীবনে মরার আগ পর্যন্ত হইল, মৃত্যুর আগ পর্যন্ত হইল আমাদেরকে মক্কা মদিনা দেখার, জিয়ারত করার, উমরা করার তৌফিক দান করুন আল্লাহ। এটা আশা সকল মুসলিমদের থাকে, তাই না? আসলে বলবেন না আমি তো তওয়াফ বাদ দিয়ে ভিডিও করতেছি না, আমার তওয়াফ শেষ, তারপরে আমি একটু দৃশ্য দেখার জন্য ভিডিও করতেছিলাম ঘুরে ঘুরে, তওয়াফ অলরেডি আমার শেষ। মাশাআল্লাহ, আল্লাহু আকবার কবীর। দেখুন সকলের দিল অন্তর নরম হয়ে গিয়েছে। আসলে বলবেন না আমি তো তওয়াফ বাদ দিয়ে ভিডিও করতেছি না, আমার তওয়াফ শেষ, তারপরে আমি একটু দৃশ্য দেখার জন্য ভিডিও করতেছিলাম ঘুরে ঘুরে, তওয়াফ অলরেডি আমার শেষ। আল্লাহ তাআলা সকল মুসলিম ভাই বোনদেরকে কবুল করুন, সকলকে আসার জন্য তৌফিক দান করুন, আপনি কবুল করুন, সকলের মনের আশা পূর্ণ করুন, কবুল করুন, সকলের মনের আশা পূর্ণ করুন। আল্লাহু আকবার কবীরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।